চলন্ত ট্রেনে ধোঁয়া, আতঙ্ক যাত্রীদের মধ্যে। যান্ত্রিক ত্রুটিতে প্রায় 2 ঘন্টা থমকে থাকলো ট্রেন। চলন্ত ট্রেনে আচমকা ধোঁয়া বেরোনোর ঘটনায় রবিবার চাঞ্চল্য ছড়ালো। আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। ঘটনাটি ঘটে শিয়ালদহ বর্ধমান ডাউন লোকালে। ট্রেনটি দুপুর নাগাদ মেমারি স্টেশনে দাঁড়িয়ে যায়। যান্ত্রিক ত্রুটির জেরে প্রায় 2 ঘন্টা স্টেশনে দাঁড়িয়ে থাকতে হয় ট্রেনটিকে। যাত্রীদের অভিযোগ, ট্রেন চলাকালীন ধোঁয়া দেখা যায়। প্রথমে অনেকেই ভেবেছিলেন ইঞ্জিনে আগুন লাগছে বা ইঞ্জিনের সমস্যা হয়েছে। পরে রেল আধিকারিকদের সঙ্গে কথা বলে জানা যায়, ইঞ্জিনে কোনো সমস্যা হয়নি। ট্রেনের ব্রেকে সমস্যা হওয়ায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মূলত ব্রেক ধরার পর সেটি পুরোপুরি রিলিজ না হওয়াতে ধোঁয়া বের হচ্ছিল বলে জানিয়েছেন রেল আধিকারিকরা। ঘটনাস্থলে টেকনিশিয়ান ও মিস্ত্রিরা পৌঁছে ট্রেনটির বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা করেন। পরবর্তীতে পরিস্থিতি স্বাভাবিক হলে ট্রেনটি ছেড়ে দেওয়া হয়। তবে ততক্ষণে বেশ কয়েকজন যাত্রীকে অন্য ট্রেনে তুলে গন্তব্যে পাঠানো হয়েছে। এই ঘটনায় কিছুক্ষণের জন্য যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়ালেও বড় কোনো দুর্ঘটনা ঘটেনি বলে রেল সূত্রে জানা গিয়েছে।
হ্যাঁ, আমরা এসেছিলাম আজকে আপনার শিয়ালদা বর্ধমান থেকে। তাহলে হঠাৎ আপনার লেডিসের সামনে পিছন দিয়ে একটা আমরা স্মেল আসে, যেটা মনে হয় কিছু আগুন ফাগুন ধরে গেছে, সেরকম স্মেল আসার পরে এখানে ট্রেনটাকে স্লো করে নিয়ে এসে মেমারিতে দাঁড় হয়েছে। তারপরে একটা হালকা গন্ধ, ফায়ারের মতন গন্ধ আসলো। তাহলে ওটা আবার ওই ট্রেনটাকে সবাই যাত্রীগণ নেমে অন্য ট্রেন ধরেছে। আর এখানে এই ব্রেক ব্যান্ডিং এ প্রবলেম হয়েছিল, মানে ব্রেকটা জ্যাম হয়ে গেছে, তাকে আবার রিলিজ করে গাড়িটা ছেড়ে দিয়েছে। আপ টু বর্ধমানে গেছি।
আপনি ট্রেনের মধ্যে ছিলেন?
না, আমরা ওই ট্রেনে আগে ট্রেনে এসেছিলাম, এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তাই দেখলাম ট্রেনটা কেন হয়েছে।
প্রথমে ধোঁয়া দেখে তো আতঙ্ক হয়ে গেছে।
হ্যাঁ, পাবলিকরা ছিল, ওরা তাই বলছিল কি হ্যাঁ, কোনো আগুনের মধ্যে গন্ধ পাচ্ছে কিছু।
তারপরে মেমারিতে কতক্ষণ দাঁড়িয়ে ছিল মোট?
মোট ধরুন 1.5 ঘন্টার কাছাকাছি হবে।
স্টেশন ম্যানেজার বললেন প্রায় 2 ঘন্টা।
আমরা যখন দেখেছি ছিল, এই এখন তো ছাড়লো, হলো আধ ঘন্টা কাছাকাছি হলো না।
দিয়ে তারপর পরিস্থিতি মানে কি?
সব নর্মাল আছে, কিছু এমন
যাত্রীরা কি অন্য ট্রেনে?
হ্যাঁ, ও তারপরে একটা এসেছিল আপনার হাওড়া বর্ধমান, সমস্ত যাত্রা ওটা ট্রেনে উঠে পড়েছে।
আপনার নাম?
আমার নাম অভিলাষ।
কোথা থেকে আসছেন?
আমি ব্যান্ডেল থেকে।
বাড়ি কোথায়?
ব্যান্ডেলে।
ব্যান্ডেলে বাড়ি, তাই তো? অভিলাষ কি?
অভিলাষ তিওয়ারি।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে। তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের?
আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।